বাঁচাতে নদীতে ঝাঁপ দেওয়া উদ্ধার করেছে পুলিশ। এরপর বিকেলের দিকে ভোলা সদর হাসপাতালের মর্গে তার মরদেহ নিয়ে আসা হয়েছে। এখন পর্যন্ত মর্গের সামনে তার মরদেহ রয়েছে এবং তার সামনে স্বজনেরা ভিড় করছেন, আহাজারি করছেন। যে বিষয়টি আমরা এখন পর্যন্ত জানতে পেরেছি, গত 20 সেপ্টেম্বর প্রতিবন্ধী ছেলে তানজিলকে বাঁচাতে তার মা জেসমিন আক্তার নদীতে ঝাঁপ দেন এবং ঘটনা 3 দিন পেরিয়ে গেলেও তার কোনো খোঁজ মেলেনি। সবশেষ আজ সকাল 10:30টার দিকে তেঁতুলিয়া নদীর ইকো পার্ক এলাকায় তার ভাসমান মরদেহ উদ্ধার করে পুলিশ। এরপর সেটি নিয়ে ভোলা সদর হাসপাতালের মর্গে নিয়ে আসা হয়। এখন পর্যন্ত তার ময়নাতদন্ত সম্পূর্ণ হয়নি। ময়নাতদন্ত সম্পূর্ণ হওয়ার পর আগামীকাল সকালে পরিবারের কাছে তার মরদেহ হস্তান্তর করা হবে। এখন পর্যন্ত যে বিষয়টি আমরা পুলিশ এবং স্থানীয় সূত্রে জানতে পেরেছি, গত 20 সেপ্টেম্বর প্রতিবন্ধী ছেলে তানজিল ছোট্ট একটি নৌকা নিয়ে তেঁতুলিয়া নদীতে ঘুরতে যায়। এ সময় তার মা তাকে বকাঝকা করলে সে নদীতে ঝাঁপ দেয়। সঙ্গে সঙ্গে ছেলের ঝাঁপ দেওয়া দৃশ্য দেখে তার মাও নদীতে ঝাঁপিয়ে পড়েন ছেলেকে বাঁচাতে। যদিও স্থানীয়রা ছেলে তানজিলকে জীবিত উদ্ধার করতে পারলেও তার মা জেসমিন আক্তার নিখোঁজ হন। ঘটনার 3 দিন পর আজ বা স্থানীয়রা তার মরদেহ দেখতে পেয়ে পুলিশকে খবর দেয়। এরপর পুলিশ তার মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য ভোলা সদর হাসপাতালে মর্গে নিয়ে আসেন। এখন পর্যন্ত মর্গের সামনে তার মরদেহ রয়েছে। এখন পর্যন্ত যে বিষয়টি আমরা জানতে পেরেছি, নৌ পুলিশ এবং বরণী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সিদ্দিকুর রহমান সহ আইন প্রয়োগকারী সংস্থাগুলো বলছে, পুলিশ বলছে যে তিনি তার গায়ে কোনো আঘাতের চিহ্ন পাওয়া যায়নি। তিনি মূলত সন্তানকে বাঁচাতে নদীতে ঝাঁপ দিয়েছিলেন। এরপরই মূলত তিনি নিখোঁজ হন। নিখোঁজের পর থেকে এখন পর্যন্ত তার কোনো সন্ধান পাওয়া যায়নি। তবে আজ সকাল 10:30টার দিকে তেঁতুলিয়া নদীর ইকো পার্ক এলাকায় তার মরদেহ দেখতে পেয়ে পুলিশকে খবর দেওয়া হয়। এরপর পুলিশ তার মরদেহ উদ্ধার করে হাসপাতালের মর্গে নিয়ে আসেন। এই ঘটনাটি একটি ভোলাতে একটি চাঞ্চল্যকর ঘটনা। ঘটনাটি 20 তারিখে যখন ঘটেছিল, সঙ্গে সঙ্গে এটি ভোলায় ব্যাপক ধরনের চাঞ্চল্য সৃষ্টি করে। আমরা দেখেছি ফেসবুক সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টি ব্যাপক আকারে ভাইরাল হয়। এখন তার যেই প্রতিবন্ধী ছেলে রয়েছে সে বাড়িতে আছে, সে সুস্থ আছে, ভালো আছে। তবে সে সন্তানকে বাঁচাতে গিয়ে এভাবে মা মারা যাবেন সেটি আসলে কারোই কল্পনা ছিল না। স্বজনরা বলছেন এই নারী জেসমিন আক্তার নামের 38 বছর বয়সী এই নারী, তিনি সাঁতার জানতেন না। যখন ছেলে নদীতে পড়ে যায় তখন ছেলেকে বাঁচাতে তাড়াহুড়ো করে তিনি নদীতে ঝাঁপ দেন। এরপরই মূলত তিনি নিখোঁজ হন। ঘটনার পর তিনি নিখোঁজ হওয়ার পর কোস্টগার্ড এবং ফায়ার সার্ভিস আমরা দেখেছি যে ডুবুরি যে টিম রয়েছে সেই টিম উদ্ধার অভিযান চালায়। তবে 3 দিনও তার দুদিনও তার কোনো সন্ধান পাওয়া যায়নি। 3 দিনের পর আজ সকাল 10:30টার দিকে স্থানীয় একটি ইকো পার্ক এলাকা সংলগ্ন এলাকায় তার মরদেহ দেখতে পেয়ে পুলিশকে খবর দেওয়া হয়। পুলিশ বলছেন তিনি তার সন্তানকে বাঁচাতে যে তিনি নদীতে ঝাঁপ দিয়েছেন, এই বিষয়টি এখন পর্যন্ত পুলিশ জানতে পেরেছে এবং লাশের সুরতহালে তার শরীরে আঘাতের কোনো চিহ্ন পাওয়া যায়নি। ধারণা করা হচ্ছে তিনি নদীতে পড়ে গিয়ে যখন তীব্র স্রোতে পানির তলে তলিয়ে যান তখনই তিনি নিখোঁজ হন এবং এর পরবর্তীতে 3 দিন পর তার মরদেহ ভেসে ওঠে। এখন পর্যন্ত তার লাশ ভোলা সদর হাসপাতালের মর্গে রয়েছে। এখানে আগামীকাল সকালে ময়নাতদন্ত করা হবে। ময়নাতদন্ত করা শেষে তার পরিবারের কাছে মরদেহ হস্তান্তর করা হবে। জেসমিন আক্তারের স্বামী জসিম উদ্দিন তিনি ঢাকায় থাকতেন। এই খবর পাওয়ার সঙ্গে সঙ্গে তিনি তার পরের দিন তিনি ভোলায় আসেন। এখন তিনি লাশ নিয়ে ভোলা সদর হাসপাতালের মর্গে আছেন। এছাড়াও যে নারী জেসমিন আক্তার, তার পরিবারের স্বজনরা হাসপাতালের মর্গের সামনে উপস্থিত রয়েছেন। আর পুলিশ যেটা বলছেন যে এই ঘটনা একটি অপমৃত্যু মামলা হয়েছে এবং এই ঘটনাটি একটি চাঞ্চল্যকর ঘটনা। তবে সন্তানকে বাঁচাতে গিয়ে মায়ের যে মর্মান্তিক মৃত্যু হয়েছে সেটি আসলে সেই ঘটনায় পুরো শোকে স্তব্ধ ভোলার বোরহানউদ্দিন সহ পুরো ভোলা জেলা। এ ছিল ভোলায় সন্তানকে বাঁচাতে গিয়ে জেসমিন আক্তার নামে 38 বছর বয়সে যেই নারী নদীতে ঝাঁপ দিয়েছিলেন এবং 3 দিন পর তার যে মরদেহ উদ্ধার করা হয়েছে এবং সেটি যে ভোলা সদর হাসপাতালে মর্গে নিয়ে আসা হয়েছে, তা নিয়ে আমার কাছে সব শেষ।